তো গাইজ, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে একটি আনকমন প্রবলেম। টিভি চলে, হঠাৎ করে ভোল্টেজ ছেড়ে দেয়, আলো কমে যায়। তো এটা কী করে রিপেয়ার করবেন? টিভি চলে কিন্তু এক ঘন্টা তিন ঘন্টা চলার পরে ব্যাকলাইটের আলো কমে যায়। তো এটা কেন কমে যায়? পরে আবার টিভি বন্ধ রাখলে আবার ঠিক মতো চলে। তো এটা কেন কমে যায় সেটাই আজকে দেখাবো। তো ভোল্টেজ মেপে দেখি ভোল্টেজ সব ঠিক আছে, তিন চার ঘন্টা চলার পরে দেখি ভোল্টেজ আপ ডাউন করে। তো এটা কেন আপ ডাউন করে? তো এখানে দেখেন আরেকবার রিপেয়ার করা হয়েছে, এখানে একটা কেলোয়াই লাগাইনি আছে। তো আমি রিপেয়ার করে নিয়েছি অলরেডি, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এটা কি করেছি সেটাই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ভেরিয়েবল দেওয়া আছে, এই ভেরিয়েবলটার কারণে হয়তো ভোল্টেজটা আপ ডাউন করছে। তো আমি ভেরিয়েবলটা চেঞ্জ করছি, বাস ভোল্টেজ আর আপ ডাউন করে না, টিভি ঠিক হয়ে গেছে। এটা একটি ওয়ালটনের আড়াইশ ইঞ্চি এলইডি টিভি। অনেক সময় ইনপুট লাইনেও প্রবলেম হলে এই ধরনের সমস্যা দেখা যায়। তো টিভিটি আমি রিপেয়ার করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন টিভিটি চলতেছে। তো এটা একটি আনকমন প্রবলেম দিকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। অনেক সময় কি হয়, টিভি চলতেছে ভালো, সাউন্ড বাড়ালে টিভি অফ হয়ে যায়। তো এটা কেন হয়? এটা হওয়ার কারণ হো পাওয়ার সেকশনে প্রবলেম আছে, সেই কারণে হয়। তো আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি।